Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে নিয়ে চললাম আর একটা নতুন ভ্লগ। তো এখন সন্ধেবেলা, তো আমি এখন সন্ধেবেলায় কি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব সন্ধেবেলা থেকে রাত্রেবেলা পর্যন্ত। তো চলো গাইস, সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছি এই যে এখন আমাদের রাস্তাতে হাঁটা চলা করতে। কি আসছে পেছন থেকে? আমরা ডেলি সন্ধ্যাবেলায় এখানে এই যে আমাদের রাস্তায়, বাড়ির সামনের রাস্তাতে এইভাবে হাঁটতে বেড়াই, তো ওয়াকিং করি একটু গাইস। আমাদের বাড়ির সামনে মন্দিরটা দেখাচ্ছি, রক্ষাকালী মন্দির আছে একটা, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর, এরকম মার্বেলের একটা মন্দির আছে, রক্ষাকালী মন্দির। তো হেঁটে বাড়ি চলে আসার পরে এই যে এখন চা করতে যাব। সন্ধ্যাবেলায় চা খাই আমি আর আমার বোন চা খাবে। ওই কি চা খাবি রে, কি চা খাবি? তো দুধ চা বানাতে গেলাম, টাটা বাই বাই। তো দুধ চাটা বানাই। তো মা কি করছে এখানে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি গাইস মা কি করছে। কি করছো মা? এগুলো ধনে পাতাগুলো কি করবে?
ধনে পাতার লুচি করব, ওই জন্য একটু কেটে ছোট করে নিয়ে পেস্ট করে তখন ময়দা দিয়ে মাখবো।
ও
ময়দা মেখে লুচি বানাবো রাত্রে, ধনে পাতার লুচি।
ধনে পাতার লুচি হবে গাইস। তো ধনে পাতার লুচি হবে, তোমাদেরকে দেখাবো ধনে পাতার লুচি দেখতে কীরকম হয় আর খেয়ে কীরকম হয় তোমাদেরকে বলবো অবশ্যই।
এটা কাটা হয়ে গেল, এখন পেস্ট করে তখন ময়দা দিয়ে মাখবো।
তো ঠিক আছে গাইস, তো দেখো এখানে আমুল দুধ আছে, এই যে আমুলিয়া আছে, আমুলিয়া দিয়ে আমি এখন এবার এখানে চা করব। ঠান্ডার দিন, সেই জন্য আমি এখানে জল গরম করতে চাপিয়ে দিলাম। ঠান্ডা জল একদমই খাওয়া যায় না, সেই জন্য এখানে জল গরম করছি। তো এখানে আমি চায়ের জল চাপিয়ে দিয়েছি, চায়ের জলটা অলমোস্ট গরম হয়ে চলে এসেছে। এবারে আমি এখানে চিনি অ্যাড করে দেবো। তো আমি এখানে এই যে চিনি অ্যাড করে দিলাম এক চামচ, আর একটু অ্যাড করে দিলাম। ব্যাস, গ্যাসের ফ্লেমটা এইভাবে রেখেছি।
রেখে দেখা মুখ মুছে দিয়ে আমি ওই জন্য তো বারান্দায় বসে।
এবার চিনিটা ভালোভাবে মিশে যাবে। তারপরে আমি এখানে চা দিব, চা দিয়ে দিচ্ছি এতটা পরিমাণে। এবার চাটা ফুটবে ভালো করে। তো আমি চায়েতে দুধ দিয়ে দিচ্ছি। এবার এটা একটু সামান্য ফুটবে, তারপর নামিয়ে নিব। গাইস এই দেখো, এটা হচ্ছে বিস্কুট, এই বিস্কুটটা দিয়ে চা খাবো। এই যে এটা হচ্ছে আমার এই গেরুয়া কাপটা, এটা আমার চা, আর এই ব্ল্যাক কাপটা হচ্ছে আমার বোনের চা। তো
গেরুয়া বেলা ব্রাউন বল।
গাইস এক গামলা লুচি দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ সবুজ লুচি, এক গামলা লুচি একবারে। এই যে ফুলকপির তরকারি দিয়ে খাবো আর চাটনি দিয়ে খাবো। তো মাকে দেখো, মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। মা খেতে লেগেছে আগেই, আমার বোনের তারও আগে খাওয়া হয়ে গেছে, সব থেকে ফার্স্ট আমার বোন খেয়েছে।
যাই হোক, লুচি উঠে গেল থালায়, এবার খাবে আমার মা, এবার আমিও খাবো।
লুচি, ফুলকপির তরকারি, শিম আলু ভাজা, টমেটোর চাটনি, ব্যাস
ব্যাস।
হেভি লাগছে খেতে।
তো রাত্রের ডিনার এটাই আমাদের। আমি এখানে থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি, দেখো এখানে ফুলকপির তরকারি, চাটনি, তারপরে আলু চিম ভাজা, <clears throat> এই যে লুচি, আর একটু চাল তার আচার নিয়েছি। দিয়ে এবার এটাকে খাচ্ছি, দিয়ে বলছি কেমন হয়েছে।
নাও তোমার কাছে মা, তখন বাইরে বারণ করলাম খেতে।
দারুণ হয়েছে, অসাধারণ লাগছে টেস্টটা। কে কে খাবে গাইস চলে আসো আমাদের বাড়ি। এই যে আমি খাচ্ছি না, তোমরাও খাও, ধরো এ নাও। কেমন হয়েছে বলো এবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করে দাও, ভিডিওটাকে শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
এগুলো দেখার পরে বুঝতে পারছো ফেসবুকে কত লোক দেখে? আমার কি একটা মান সম্মান নেই? আমি কি থার্ড ক্লাস?